হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো আমরা এখন চলে যাব ডেজার্ট সাফারির জন্য।
এতদিন একটা ধারণা ছিল যে মরুভূমি মানেই প্রচন্ড গরম, কিন্তু এখানে এসে তার উল্টোটাই হচ্ছে। কিন্তু এখানে এসে দেখছি খুব ঠান্ডা।
ডেজার্টের কাছে যাওয়ার আগে আমাদের একটা জায়গায় দাঁড়িয়ে ছিল, যেখানটা থেকে এই সমস্ত গাড়ি টাড়িগুলো ভাড়া করে পুরো ডেজার্টটা ঘোরা যায়। তো ডোডো তো আগেই চেপে বসেছিল, সে আর কি বলবো। আর যাই হোক, এই যে এই গাড়িগুলো দেখছো, তো আমরা ভেবেছিলাম যে এই গাড়িগুলোতে উঠবো, কিন্তু ওরা যা ভাড়া বললো তাতে পুরো চক্ষু চড়ক গাছ। আমাদের ইন্ডিয়ান টাকায় এটার ভাড়া পড়বে উনিশ হাজার টাকা, মানে আমরা চারজন না পাঁচজন উঠতে পারবো। যাই হোক, তো আমরা তো ওখান থেকে টাটা করে চলে আসলাম। আর এই দেখো ডোডো এখন উটের গায়ে হাত বোলাবে। ছেলেটার যে এত সাহস সে আর কি বলবো, সত্যি। দেখো হাসি দেখো। তারপরে আমরা উঠে পড়লাম আবার গাড়িতে। আর এইখানে যে আমার অবস্থা হয়েছিল সে আর বলার কথা নয়। পুরো মানে বালির, কি বলবো, বালির পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে মনে হচ্ছিল। তো তোমরা কিছুটা হয়তো বুঝতে পারবে, এখানে দেখে নাও। এই সময় গাড়িটা এতটাই নড়ছিল যে আমার মানে ক্ষমতাও ছিল না ভালোভাবে ভিডিও করার। তবুও যতটা সম্ভব করার চেষ্টা করেছি, কিন্তু তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আমার বরের বাজ মাথায় নিয়ে ফটো তোলা দেখে আমিও তো খুব মানে আনন্দ করে একবারে বাজ হাতে নিয়ে ফটো তুলতে গেলাম, কিন্তু কি বলবো, আমার যে কী ভয় লাগছিল সে আর বলার কথা নয়। সবথেকে ভয় লাগছিল এই যে মানে যেটা প্রথমে দিয়ে রেখেছিল একটা কাপড়ের মতন, সেটাকে সরিয়ে দেওয়ার পর বাজটাকে আবার আমার মাথায় দিয়ে দিল। তখন তো আমার মনে হচ্ছিলো যা রে, এই বোধহয় আমার হার্ট ফেল না হয়ে যায়। আমি জানি না ডোডো এই কথাটা কোথা থেকে শিখেছে, তবে বারবার এই কথাটা বলছিল। যাই হোক, আমরা এখানে এসে ইন্ডিয়ান ফ্ল্যাগ উড়িয়েছি, তার কারণ অন্য দেশে গিয়ে নিজের দেশের পতাকা ওড়ানোর আনন্দটাই একটা আলাদা। তো তোমাদের এই ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই আমাকে যেন কমেন্ট করে জানাবে। আর এখানে একটুখানি ঢং করছিলাম আর কি, যে একটুখানি একটু শর্টস নেবো, যাই হোক এইসব আর কি।
Unique desert tourism. তো এইখানেই আমরা এখন ঢুকবো আর কি। এই জায়গাটা এত সুন্দর সে আর কি বলবো। আর বিশ্বাস করবে না, তোমরা একটু আগে দেখলেই যে আমি মানে শুনতেই পেলে যে কীরকম আমি কাঁপছিলাম। তো আমার এত ঠান্ডা লাগছিল, এত ঠান্ডা লাগছিল, পুরো মনে হচ্ছিলো আমাদের এখানে জানুয়ারি মাসে যেরকম ঠান্ডা পড়ে না সেরকম। আমার ধারণাটাই পুরো বদলে গেল। আমি আগেই বললাম যে আমি ভেবেছিলাম যে মরুভূমি, তার মানে তো হয়তো প্রচণ্ড গরম হবে, কিন্তু এখানে তো দেখছি প্রচণ্ডই ঠান্ডা। আর এতটা ঠান্ডা পুরো মনে হচ্ছে একদম ব্ল্যাঙ্কেট জড়িয়ে বসি আর কি। যাই হোক, তো এর ভিতরে ঢুকে পড়লাম। এর ভিতরে অনেক কিছু ছিল, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো আগের থেকেই আমাদের টেবিল বুক করা ছিল, যেখানটায় আর কি আমরা বসবো, প্রোগ্রাম দেখবো। আর এই হচ্ছে স্টেজ, এখানে নানান রকমের প্রোগ্রাম হবে, সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে। আর তারপরেই ভাবলাম যে ওখানে একভাবে বসে থেকে কী করবো, তো চলো উটের পিঠে চড়া যাক। তো উঠে পড়লাম উটের পিঠে, কিন্তু আমি প্রথমে উটটা যখন না উঠছিল তখন একটু ভয়ই পাচ্ছিলাম। তো তারপরে যাই হোক ঠিক হয়ে গেছে, একটুখানি উটের ঘুরে নিলাম। আর কি বলবো, মানে ডেজার্টে এসেছি আর উটে চড়বো না, এটা তো হতে পারে না ধরো। এরপরে ডোডো ওর আর ওর বাবা দুজনেই উঠে উঠে পড়েছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম ডোডো ভীষণ ভয় পাবে, কিন্তু ও বাবা দেখি আমার ছেলের মতন সাহস আর কারো মনে হয় নেই, আমার থেকেও বেশি সাহসী। আবার দেখো কেমন টাটা করছে। উটের পিঠে ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা চলে আসলাম আবার ভেতরে। আর সন্ধেবেলার ভিউটা যে এত সুন্দর, দেখো চারিদিকে লাইট চলছে, তার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এখানে চা আর কফিও পাওয়া যাচ্ছে। তো এত ঠান্ডায় চা বা কফি খাবো না, এটা তো হতেই পারে না। তো নিয়ে নিলাম এক কাপ গরমা গরম চা, আর এটা খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল একদম, মনে হলো যাক বাবা এতক্ষণ পরে একটা কাজের জিনিস পেয়েছি। আর এখানে নানান রকমের ভেজ নন ভেজ সব কিছু পাওয়া যাচ্ছিলো, মানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপরে আরও সমস্ত কিছু। তো তো মানে সন্ধেবেলায় খাওয়ার জন্য, তো যার যেটা ইচ্ছা সে সেখান থেকে সে এখান থেকে সেটা নিয়ে খেতেই পারে। তারপরে এই দেখো ওপরে ছিল একটা দোলনা, আর ডোডোর বাবা বললো যে চলো ওখান থেকে ঘুরে আসি।
তো আমরা চলে আসলাম, আর ডোডো দেখো আমাকে দোলনা দিচ্ছে। আর এই ওপর থেকে নিচের ভিউটা যে এত সুন্দর লাগছিল না, পুরো ছবির মতো লাগছিল একদম দেখতে, মনে হচ্ছে যেন এইখানটাতেই থেকে যাই, কিন্তু এত শীত লাগছিল সেই জন্য একটু প্রবলেমও হচ্ছিল। যাই হোক, আমরা তো এখানে এসে অনেকগুলো ফটো টটো তুলে নিলাম। আর এখানে ছিল দুবাই লেখা, তো এটা আরও বেশি ভালো লাগছিল। তো বেসিক্যালি এখানে ফটো তোলার জন্যই এসেছিলাম আর কি। <clears throat> তারপরে নিচে গিয়ে একটু পাকোড়া নিয়ে নিলাম খাওয়ার জন্য, কারণ অনেক হাঁটাহাঁটি করেছিলাম আর অনেক জার্নিও হয়েছিল, তো খিদেও পেয়ে গেছিলো। এরপরেই শুরু হয়ে গেল এখানকার ডান্স। প্রথমেই বলেছিলাম যে এখানে কিছু শো হয়, তো প্রথমে বেলি ডান্স হচ্ছিলো, আর এখানে নানান রকমের দোকান ছিল। তো ভাবলাম যে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, মানে খাবার দাবার জামা কাপড় সব কিছুর আর কি।
নাইট ভিউটা যে এখানকার কত সুন্দর সেটা একমাত্র এখানে আসলেই বোঝা যাবে। আর তার থেকে বড় কথা কি, সবকিছু তো ক্যামেরায় ধরা পড়ে না, বেশিরভাগটা হচ্ছে চোখে আর মনের মধ্যে করে নিয়ে যেতে হয়। তো আমাদেরও সেটাই। তবুও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের কাছে তুলে ধরার, তোমরা যাতে বুঝতে পারো, যারা যারা আসবে তারা যাতে আগের থেকে একটুখানি জেনে যেতে পারো যে এই এই জিনিসগুলো হয় ডেজার্ট সাফারিতে।
তারপরে ওদিকে প্রোগ্রাম চলছিল আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তাই আমরা নিয়ে নিলাম ডিনার, আর আমরা এখানে বসে বসেই প্রোগ্রাম দেখতে দেখতে ডিনার করে নিলাম। আর কি বলবো, এখানকার প্রোগ্রামগুলো যে এত সুন্দর হচ্ছিল, মানে দেখে না দারুণ লাগছিল, আর মনে হচ্ছিলো যেন হয়েই যাক, আমরা দেখেই যাই দেখেই যাই।
ওই দেখ আগুন আগুন পাপা, ও ও কি বাবা,
ওদিকে ওই প্রোগ্রামগুলো চলছিল ততক্ষণে এখানেও দেখলাম যে ওই দুবাই লেখার ওখানটাতে দেখলাম যে ওরা আগুন ধরিয়েছে, যেটা হচ্ছে আগুন দিয়ে দুবাই লেখা হবে, কিন্তু আমার ক্যামেরাতে সেটা ভালো করে আসেনি। যাই হোক, প্রোগ্রাম টোগ্রাম দেখার পরে ডোডো তো বসে গেছিলো বালি নিয়ে খেলতে। যতই বলা হচ্ছিলো যে এরকম করিস না, ও ততই করছিল, কারণ ওর এটা ভীষণ মজা লাগছিল। তো প্রোগ্রাম শেষ করে ডিনার শেষ করে সবার সঙ্গে আমরাও বেরিয়ে পড়লাম। তো
যদি যদি ও না নাও তাহলে ঠান্ডা লাগবে না, আর নিলেই ও ঠান্ডা লাগবে।
তো আজকের মতো আমাদের ডেজার্ট সাফারি কমপ্লিট হয়ে গেল। আজকের মতো মানে কি, মানে হয়তো সারা জীবনের মতো, কারণ আর কোনোদিন আসা হবে নাকি জানি না। তবে দুবাইতে আমাদের ডেজার্ট সাফারির যেটা আমাদের খুব ইচ্ছে ছিল সেটা হচ্ছে যে কমপ্লিট হয়ে গেল, আর দারুণ লাগলো, পুরো ফাটাফাটি। এবার আমরা সোজা যাব হচ্ছে হোটেলে।
তো ডেজার্ট সাফারি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো ডেজার্টের থেকে অনেক দূরে আমরা শহরের মধ্যে চলে এসেছি। আর ওই দেখো দূর থেকে বুর্জ খলিফাটা দেখা যাচ্ছে, যেটা নেক্সট ভ্লগে তোমরা দেখতে পারবে। আর এখন অল্প অল্প করে দেখে নাও কি সুন্দর লাইটিং হচ্ছিল, দেখে তো দারুণ লাগছিল। আর মনে হচ্ছিল কতক্ষণে বুর্জ খলিফার কাছে যাব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো যাই হোক, আজকে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।